নমস্কার বন্ধুরা, Local job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। আপনারা দেখতে পারবো আমাদের এই নতুন WhatsApp চ্যানেল। তো আপনারা এই নতুন WhatsApp চ্যানেলটা ফলো করে রাখবা, কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর কিন্তু আমরা এই WhatsApp চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তাই আপনারা এই WhatsApp চ্যানেলটা ফলো করিয়ে রাখবা এবং যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং বেশি করে শেয়ার করবা।
প্রিয় বন্ধুরা, নমস্কার। আপনারা দেখতে পারবা এই আমাদের WhatsApp channel, এটা আপনার আমাদের নতুন WhatsApp channel. আগে যেটা WhatsApp চ্যানেলটা আসলো, এটা কোনো কারণবশত হয়তো ডিলিট হয়ে গেছে। কেন হয়েছে এটা আমরা রিজনটা জানি না, কিন্তু আপনারা এই নতুন WhatsApp চ্যানেলটা আপনারা ফলো করে রাখবা, কারণ এই WhatsApp চ্যানেলে আমরা অনেক ধরনের চাকরির আপডেট দিয়ে থাকি যেগুলো আমরা ফেসবুকের মাধ্যমে দিতে পারি না, সেইগুলো সরি ফেসবুক অথবা ইউটিউবের মাধ্যমে যেগুলো দিতে হয় না, সেইগুলো আপডেট আমরা এই WhatsApp-এর মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা সবাই এই WhatsApp চ্যানেলটা ফলো করে রাখবা। এই WhatsApp চ্যানেলের লিঙ্ক যেটা আছে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই WhatsApp চ্যানেলটা ফলো করে রাখতে পারবা। আজকে যে সর্বপ্রথম আপনারা কাজটা দেখতে পারবা, হাইল্যান্ড কমিউনিটি হসপিটাল, উজ্জীবন, তারাপুর, Silchar রোড, কাছাড়, আসাম। তো আপনারা উজ্জন তারাপুর যেটা দেখতে পারবা এখানে Silchar এর মধ্যে আছে। এই উজ্জনে আপনারা বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে। Job openings for the following position for you our upcoming hospital. Categories of staff আপনারা দেখতে পারবেন, qualification, number of candidate required. আপনারা সর্বপ্রথম যে ভ্যাকেন্সি আছে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ পোস্টে আপনারা কাজ করার সুযোগ আছে। Customer care executive and receptionist qualification মাত্র আপনারা এখানে দেখতে পারেন 10 অথবা 12 পাস। যারা আপনারা বিএ আছে, বিএসসি আসুন, আপনারা সবাই কিন্তু এই কাজের লিগে অ্যাপ্লাই করতে পারবা। With basic computer knowledge preferred, minimum 1 বছরে আপনারা হসপিটালিটি এক্সপিরিয়েন্স রিকোয়ার্ড। তো আপনারা কিন্তু এখানে আপনার অভিজ্ঞতা থাকতে লাগবো 1 বছরের। এবং পোস্ট যেটা আছে আপনারা 3টা পোস্ট আছে। সেকেন্ড যেটা পোস্ট আছে আপনারা USG typist, qualification 10+12, আপনারা সায়েন্স থাকতে লাগবো অথবা বিএ বিএসসি যারা আছেন আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা মাস্ট। পোস্ট আছে আপনারা 3টা পোস্টে কাজ করার সুযোগ আছে। এক্স রে টেকনিশিয়ানে যারা আপনারা কাজ করতেছেন আপনার লেগে এখানে এক্স রে টেকনিশিয়ানের পোস্টে কাজ করার সুযোগ আছে। এক্স রে টেকনিশিয়ানে আপনারা qualification diploma in imaging science technician, BSc imaging science technology pass with 3 years experience. Post আছে আপনারা 2টা। নার্সের পোস্ট আপনারা দেখতে পারবা, স্টাফ নার্স কোয়ালিফিকেশান আপনারা যারা ANM, GNM, BSc nursing pass যারা আসুন এবং তার সঙ্গে আপনারা 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। পোস্ট আছে আপনারা 6টা। আপনারা দেখতে পারবা প্রত্যেকটা কাজে কিন্তু আপনারা ভালো পোস্ট রয়েছে। তো আপনারা কিন্তু সবাই যারা এক্সপিরিয়েন্স রয়েছে আপনারা সবাই কিন্তু এগুলো কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। ল্যাব টেকনিশিয়ানে যারা আপনারা qualification DML, BSc MLT pass with 1 থেকে 3 বছর আপনার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো এবং পোস্ট আছে 3টা আপনারা ল্যাব টেকনিশিয়ানের।
ইমার্জেন্সি টেকনিশিয়ানে আপনারা দেখতে পাবেন diploma in ICU technology, diploma critical care, আপনারা management past 1 year experience থাকতে লাগবো এবং পোস্ট আছে দুইটা। ওয়ার্ড বয় আপনারা দেখতে পাবেন 10+12, আপনারা যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে তার সঙ্গে আপনারা এখানে এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। ওয়ার্ড বয়ে লাগে আপনারা ছয়টা পোস্ট আছে। ওয়ার্ড গার্লে লাগে আপনারা কোয়ালিফিকেশান 10+12 এবং পোস্ট আছে ছয়টা। সিকিউরিটি গার্ডে আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করছিল যে সিকিউরিটি গার্ডে আপনারা হসপিটালের মধ্যে যদি কিছু কাজ থাকে আপনারা জানিতাম, তো আপনারা হসপিটালের মধ্যে আপনারা সিকিউরিটি গার্ডে পোস্টে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন মিনিমাম আপনারা 10 পাস হইতে লাগবে এবং এই কাজে লাগে কিন্তু আপনারা কোনো ধরনের এক্সপিরিয়েন্স প্রয়োজন হইতো না, আপনারা মাত্র ও এইখানে আপনারা 10 পাস করে কাজ করতে পারবো এবং পোস্ট আছে আপনার এখানে দুইটা। Housekeeping staff qualification not applicable, তো যারা পড়াশোনা জানা নাই আপনারা কিন্তু এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবো। আপনারা পোস্ট থাকবো দুইটা এবং কোনো ধরনের এক্সপিরিয়েন্স ছাড়া ফ্রেশার যারা আছেন আপনার লাগে welcome. Kindly submit your CV, resume, biodata at email. আপনারা এই যে দেখতে পারবো বায়োডাটা যে আপনারা সেন্ড করবা, মেল আইডি দেওয়া আছে, এই মেল আইডিতে আপনারা সাবজেক্টটা আপনারা মেনশন করিয়ে দিবা। সাবজেক্টটা আপনারা সুন্দর করিয়া আপনারা যে পোস্টের লাগে অ্যাপ্লাই করবা সেই আপনারা পোস্ট আপনারা এখানে সাবজেক্টে মেনশন করিয়া দিবা এবং এখানে আপনারা বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে, যার যে পোস্টে ভালো লাগে আপনারা সেটা আপনারা সাবজেক্টে মেনশন করিয়া দিবা। তাছাড়া এখানে আপনারা ডেট অফ ইন্টারভিউ দেখতে পারবা আগামী 14 ডিসেম্বর 2025 সাল সকাল 9টা থেকে বিকাল 5টা অবধি, দুপুর 5টা অবধি আপনার ইন্টারভিউ থাকবো। Bring your original documents at the time of interview. আপনারা ইন্টারভিউতে যে সময় দিবা আপনারা সবগুলা অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যাবা। ভেন্যু যেটা আপনারা দেখতে পাবেন হাইল্যান্ড কমিউনিটি হসপিটাল, উজ্জয়ন, তারাপুর, Silchar রোড, কাছাড়, আসাম। তো এই অ্যাড্রেসে গিয়ে আপনারা আগামী 14 তারিখ আপনারা ইন্টারভিউ দিবা। তাছাড়া আপনারা ডক্টর ক্যাটাগরিতেও এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে পাবেন medical officer, consult general medicine। তো যারা এইগুলো আপনারা কোয়ালিফিকেশন আছে বা আপনারা চিন পরিচিত যদি কেউ এরকম ক্যান্ডিডেট থাকে তাহলে ওনারা ভিডিওটা শেয়ার করে দেন বা ইন্টারভিউ সেম ডেটে আপনারা এটা আপনারা সেম ডেটে আপনারা 14 তারিখ ইন্টারভিউ থাকবো। তো আপনারা মন পছন্দ অনুযায়ী চাকরি আছে। আপনারা যারা এইগুলা কাজে লেগে অ্যাপ্লাই করতেছেন আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করে দেওয়া। আজকের 2 নম্বর যে কাজটা আছে এখানে আপনারা দেখতে পারবা করণ পাইপস আপনারা এরিয়া সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনারা কাজ করার সুযোগ আছে ইন your local area. আপনারা লোকাল এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ আছে। এরিয়া যেটা সেলস এক্সিকিউটিভ বেসিক আপনারা রিকোয়ারমেন্টস যেটি দেখতে পারবা preferred at least 1 year experience in PVC pipe, water tank or sanitary item retail sales. Freshers can also apply. Fresher যারা আসুন আমরা আপনারা লাগি সবসময় আপডেট নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে যে 2 নম্বর কাজটা আছে এই কাজটা তো আপনারা ফ্রেশার যারা আছেন আপনারা লাগি welcome.
আপনার কোয়ালিফিকেশান যেটা দেখতে পারবা, BCom, BTech, BBA or MBA with strong passion for sales and distribution। আপনারা সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশনের আপনারা যারা অভিজ্ঞতা আছে, আপনারা কাজ থাকবো। প্লাস আপনারা কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবা, বিকম, বিটেক এবং বিবিএ অর এমবিএ যারা আছে, আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। Strong communication and interpersonal skills, send your CV। আপনারা এই যে দেখতে পারবা মেল আইডি দেওয়া আছে, এই মেল আইডিতে আপনারা যেটা সিভি আছে, আপনারা সিভিটা সেন্ড করবা। আপনারা যারা সিভি শর্টলিস্টে দেব, কোম্পানির তরফ থেকে অতি সত্বর যোগাযোগ করাইব। লোকাল জব আপডেটে আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখা লাগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখাইব। টাটা।